আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরেকটি নতুন আল্ট্রাসাউন্ড ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি মূলত আর্লি pregnancy, অর্থাৎ মা আমাদের কাছে আসছেন যে তার মাসিক বন্ধ আছে, উনি শিওর না যে ওনার পেটে বাচ্চা আছে কি না, তো এই জন্যই মূলত উনি সোনোটি করতে এসেছেন। তো দেখি বাচ্চা আসে কি না। তো আমি আপনাদের জন্য একটি ছবি করে রেখেছি অলরেডি, দেখেন। এটা হচ্ছে মায়ের যে মূত্রথলি এবং এখান থেকে যে এ পর্যন্ত দেখা যাচ্ছে এটা হচ্ছে মানে মায়ের জরায়ু। তো জরায়ুর মধ্যে যে এই যে এখানে দেখা যাচ্ছে কালো অংশটা, এটা মূলত হচ্ছে সোজা বাংলা বলতে গেলে রক্তের তলা, অর্থাৎ থলে, বাচ্চার থলে বা জেস্টেশনাল স্যাক। তো মূলত এই কালো যে অংশ দেখা যাচ্ছে, যেহেতু এখনও এর ভিতরে কোনো সাদা অংশ নাই, এই সাদা অংশ যখন আসবে তখন বুঝতে হবে যে মূলত এর ভিতরে বাচ্চার অংশ এসেছে। তো এখন শুধু এটা কালো অংশ, এর ভিতরে কোনো সাদা অংশ নেই, অর্থাৎ সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট আসার কোনো সম্ভাবনা নাই, মানে এখন নাই। পরবর্তীতে আমরা দেখব যে এখন কয় সপ্তাহ হইছে, তারপরে সেই সপ্তাহ অনুযায়ী আমরা ফলো আপ করে দেখব যে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। তো দেখি আমরা এখন একটু মেজার করে দেখি যে বাচ্চার এইটা কতদিন বয়স হলো। তো সেক্ষেত্রে আমরা মেজার করি জি স্যাক। আচ্ছা, তো এখন এটা হচ্ছে মেজার যদি করি তাহলে দেখা যাচ্ছে বয়স আসতেছে ৫ সপ্তাহ একদিন। জি হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন ৫ সপ্তাহ একদিন। তো মূলত এই রিপোর্টগুলো আবার কিভাবে করা হয় এই ভিডিওর শেষে আপনাদের দেখাবো যে এই রিপোর্টটি কিভাবে করা হয়। তো এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার, এটা হচ্ছে এই যে জি স্যাক, এবং হচ্ছে এটা হচ্ছে জরায়ুর মুখ, যে যেগুলো লিখতেছি। এই পাশের ছবিতেও একটু মার্কিং করে দিলাম, এটা মূত্রথলি আর এটা হচ্ছে ইউটেরাস। তো মূলত এখন আমরা রিপোর্টটি প্রিন্ট দেব এবং এই রিপোর্টটি কিভাবে লেখা হয় বা আপনি দেখে সহজেই বুঝবেন যে কিভাবে এই রিপোর্টগুলো পড়তে হয় সে সম্পর্কিত ভিডিও এর শেষে আমি দিয়ে দিব, যাতে আপনি বুঝতে পারেন। তো আমাদের সামনে রিপোর্টটি চলে আসছে। তো রিপোর্ট পর আগে আগে মিলাই নিতে হবে যে পেশেন্টের নাম ঠিক আছে কিনা। পেশেন্টের নাম হচ্ছে সালমা, বয়স 27 বছর, ঠিক আছে। তো উনি যেহেতু আমাদের কাছে আসছিল পেটের সোনো করতে, যে বাচ্চা আসছে কিনা শিওর কিনা, এই জন্য আসলে মূলত অ্যাবডোমেন সোনো করছিলাম। পরে সোনো করতে যে দেখি যে তার পেটে বাচ্চা আসছে। এই যে কালো অংশ দেখা যাচ্ছে এটাই মূলত বাচ্চার অংশ। তো রিপোর্টটি এখন কিভাবে পড়তে হয় সেটা মূলত আপনাদের দেখাবো। তো রিপোর্টটি হাতে পেয়ে প্রথমে যে জিনিসটি করবেন, দেখবেন যে পেশেন্টের নাম মিলছে কিনা, কোন তারিখে সে তারিখটা দেখে নেবেন এবং বয়স যদি আপনার সাথে মিলে তাহলে বুঝবেন রিপোর্টটি আপনার।
তো এখানে অনেক কিছু লেখা থাকবে, এত কিছু আর বোঝার দরকার নেই। আপনাদের যে বিষয়টা দেখতে হবে যে এই কমেন্ট সেকশনে আসবেন, কমেন্ট সেকশনে এসে দেখবেন কি লেখা আছে। ৫ সপ্তাহ একদিন, অর্থাৎ বাচ্চার যে বয়স ৫ সপ্তাহ একদিন, এখানে লিভিং কথা আছে কিনা। যদি লিভিং কথা না থাকে তাহলে এই ইউটেরাসের ভিতরে যে দেখতে হবে যে ফিটাল পোল আসছে কিনা। এই যে নো ফিটাল পোল, অর্থাৎ বাচ্চার অংশ এখনও আসে নাই। বয়স হয়েছে ৫ সপ্তাহ একদিন, কিন্তু কোনো ফিটাল পোল আসে নাই, এজন্য হার্টবিট আসে নাই, এজন্য এখানে লিভিং, ভায়াবল বা এলাইভ কথাটা উল্লেখ নেই। সেজন্য আমাদের দেখতে হবে যে ওনার বাচ্চার হার্টবিট আসে কিনা। সেজন্য আমরা ১ মাসের একটা ফলো আপ করব যে মা আপনি ১ মাস পরে এসে আবার দেখবেন যে মূলত এই যে এখানে যে জিনিসটা দেখাইছি, এই যে এই কালো অংশ, কালো অংশের ভিতরে কোনো সাদা অংশ আসছে কিনা এবং সেখানে বাচ্চার হার্টবিট আছে কিনা। যদি ১ মাস পরে আসে তাহলে বুঝতে হবে যে pregnancy সেক্ষেত্রে প্রোগ্রেস করতেছে। আর যদি দেখা যাচ্ছে সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট আসে নাই, ৮ সপ্তাহ বা ৯ সপ্তাহ পরে বাচ্চার হার্টবিট আসে না, এরকম কালো হয়ে আছে, তাহলে সেই বাচ্চা কিন্তু আর বাড়বে না, অর্থাৎ সেটা হচ্ছে ব্লাইটেড ওভাম হবে, সেটাকে ওয়াশ করা লাগবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে মূলত ১ মাস বা ৪ সপ্তাহ ৫ সপ্তাহ এর আগের সোনোগুলো কিভাবে করা হয় এবং কেমন দেখা যায় আর এর রিপোর্টগুলো কিভাবে করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে ৬ সপ্তাহে অনেকের বাচ্চার হার্টবিট চলে আসে, আবার অনেকের ৮ সপ্তাহ ৯ সপ্তাহ লেগে যায়। তো সেক্ষেত্রে কোনো চিন্তা করবেন না। আপনার মাসিকের সাথে অনেক সময় দেখা যাচ্ছে এই যে ডেট, এটার ১ সপ্তাহ ২ সপ্তাহ আগ পিস হতে পারে। অনেকেই বলে থাকেন আমার মাসিক বন্ধ রয়েছে ২-৩ মাস, কিন্তু বাচ্চার আল্ট্রাসোনো রিপোর্ট অনুযায়ী আসছে ২.৫ মাস বা ২ মাস, বা এখনও সেই বাচ্চার হার্টবিট আসে নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা ১৪ দিন আগ পিস হয়েছে। যদি doctor সাহেব আপনাকে ফলো আপ করে যেতে বলে তাহলে অবশ্যই আবার পরের বার যেয়ে দেখবেন আসছে কিনা। যদি সেক্ষেত্রেও তারা যখন doctor সাহেব যদি বলে দেয় যে না এই বাচ্চা আর রাখা যাবে না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যতদিন বলবে যে সম্ভাবনা আছে ততদিন ওষুধ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।